মোটামুটি 15 মিনিট এখানে দাঁড়ালাম, 4বার কল করেছি, সেটা আমি ক্যান্সেল করলাম। এখানে এরকম ছ্যাঁচড়া প্যাসেঞ্জার থাকে বলে জানতাম না। এ প্রথম রাইডটা এরকম ক্যান্সেল করতে হলো। ভাই কোথায় চলে এসেছি দেখো একবার। এখানে ট্রাক্টর হচ্ছে, চাষ হয় এখানে। আপনি আছেন তো?
তো আপনি আপনার নাম্বারটা দিন, আমি আপনাকে অনলাইন করে দিচ্ছি আসলে আমি।
আগের যে ভাড়াটা ছিল সেটা 107 টাকা হয়, বাট 10 টাকা জল কিনতে আমি দিয়েছিলাম, ওই জন্য টোটাল 120 টাকা পেমেন্ট করবে। বললো নাকি যে পেমেন্টটা করে দিচ্ছে, নাম্বার নিয়ে নিয়েছে। যদি না করে ভাই কি করবে, 120 টাকা মেরে আর কোথায় যাবে। পেমেন্টটা ম্যাডাম করলেন না?
এখনো পর্যন্ত করিনি, আমি করে দিচ্ছি।
কতক্ষণ লাগবে ma'am?
আর 15-20 মিনিট ধরুন নেয়।
Hey guys, good morning everyone, daily rider ইউটিউবের চ্যানেলে আর একটা ফ্রেশ ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো অন্য দিনের মতো আজকেও বেরিয়ে পড়েছি। আজকে তারিখ হচ্ছে 18ই নভেম্বর আর এখন সময় হয়ে গেছে 8টা বেজে 14 মিনিট। বাড়ি থেকে বেরিয়েছি 8টার দিকে, অনলাইন হয়ে গেছি, বাট কোনো রাইড আসছে না ভাই। কারণ অন্যদিন র্যাপিডো থেকে রাইড নিয়ে বেরিয়ে যাই বাড়ি থেকে, বাট র্যাপিডোতে তো এখন 7 দিন কাজ করতে পারবো না। তো কি করব, এখন এদিকে আগাচ্ছি বেলগেছা থেকে সালকিয়ার দিকে আস্তে আস্তে, যদি কোনো ভাড়া ঢুকে যায়। উবের থেকে রাইড আসছে, সব লং পিক আপের রাইড আসছে। তো চলো তোমাদেরকে দেখাবো আজকে মোটামুটি 6 থেকে 7 ঘন্টা কাজ করে কত টাকা কি ইনকাম করা যায় কলকাতায় বাইক ট্যাক্সি চালিয়ে। তো এটা দিয়েই মারতে হবে শর্টকাট। ও ভাই ও ভাই, সাবাস বেটা, তুই তো এদিকে জাম দেখো ভাই, যাবো কি যাবো ভাবছি। এদিকে ওয়ান সাইডের রাস্তার কাজ হচ্ছে তো, তার জন্য পুরো মানে বন্ধ করে দিচ্ছে এক সাইড। তো চলো বন্ধুরা দেখি আজকের দিনের প্রথম রাইডটা কতক্ষণে পাই। এই দেখো একটা রাইড তো পাচ্ছে, কিন্তু 2 কিলোমিটার যাবে কোথায়? বালিগঞ্জ, 106 টাকা। মানে আমি যদি 11, 12, 13 কিলোমিটারে 106 টাকা দিচ্ছে। না না না, এত দূরের পিক আপ নেওয়া যাবে না, একটু ছোট আসলে তারপরে ধরবো। তো গাইস চলো আজকের দিনের প্রথম রাইডটা নিয়ে নিয়েছি। এটা উবের থেকেই পেলাম, বাট এটা পিক আপটা দূর আছে, 2 কিলোমিটার পিক আপ আছে। তো কি করব, এখানে দাঁড়িয়ে থাকবো? এটা আবার যাবো পুরো অড সাইডে, এটা পুরো কোনার দিকে যাব, কোনা মোড়ের কাছে, কোনা হাইওয়ের সামনেটাই। তো ওখান থেকে একটু ওয়েট করবো, আশা করছি ওদিক থেকে রাইড পাওয়া যায় এই টাইমে সকালের দিকে। যদি না পাই একটু এগিয়ে আসবো বেনারস রোড দিয়ে, আর কি করা যাবে। তো এই ভাড়াটা যেটা পেয়েছি 147 টাকার মতো দেখিয়েছে। 11 কিলোমিটার রাস্তা আছে আর 2 কিলোমিটার পিক আপ, তার জন্যই ধরেছি। পিক আপটা দূর আছে, পিক আপের যে ফেয়ারটা ওটা ওখান থেকে বেরিয়ে আসবে। এ বাবু ছটপট ছটপট করছে, আরে টোটোর ভেতরে ঢুকিয়ে দেবে নাকি গো নিজের বাচ্চাকে? 2 কিলোমিটার আমি এলাম, এবার যদি রাইডটা ক্যান্সেল করে দেয় অবস্থা খারাপ হয়ে যাবে ভাই।
ফোন করেই আমি আসলাম, এখন আবার ফোন ধরছে না। তো ভাই মোটামুটি 15 মিনিট এখানে দাঁড়ালাম, 4বার কল করেছি, বললো আসছে আসছে আসছে, বাট 15 মিনিট দাঁড়ানোর পরও প্যাসেঞ্জার এলো না লোকেশানে। তো এটা আমি ক্যান্সেল করলাম, এখানে এরকম ছ্যাঁচড়া প্যাসেঞ্জার থাকে বলে জানতাম না। তো কী আর করবো ভাই, আজকে প্রথম রাইডটা এরকম ক্যান্সেল করতে হলো। তাও অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, 15 মিনিট অপেক্ষা করেছিলাম। তো 4বার কল করেছি, প্রথমবার বললো আসছে আসছে, তিনবারের বেলা বলছে ভাই ওয়েট করনা পড়েগা। ये क्या बात हुआ भाई, पहले से तुम बुक करके रख रहे हो तो बाहर आके खड़ा रहो फिर बुक करो ना। তো গাইস কী আর করা যাবে, প্রথম রাইডটাই আজকের দিনে ক্যান্সেল হয়ে গেছে। এর থেকে ভালো ভালো রাইড আসছিলো, ইনড্রাইভ থেকে একটা রাইড এসেছিলো, ওইটা নিয়ে নিতে পারতাম। আরে আমিও বুঝতে পারিনি ভাই, ওর রেটিংও দেখলাম 4.7 আছে। আর এখন সময় হয়ে গেছে 8:36, তো 20 মিনিট মতো বেকার হয়ে গেল। তো চলো দেখি এখান থেকে আবার কোথাকার কি রাইড আসছে। সেক্টর 5-এর আসছে ইনড্রাইভ থেকে, বাট এই টাইমে সেক্টর 5 যাওয়া যাবে না। তো গাইস এখনও সালকিয়াতেই আছি, আর এখন সময় হয়ে গেছে 8:51, ওই 45 মিনিট বেকার হয়ে গেছে। ফার্স্ট রাইডটাই ক্যান্সেল হয়ে গেল আজকের দিনে। তো এখান থেকে একটা রাইড নিয়েছি, তো এটা ইনড্রাইভ থেকে নিয়েছি। একটা বড় ভাড়া খুঁজছিলাম, তো এটা বড় ভাড়া নয়, ওই শিয়ালদা যাবে, 100 টাকার মতো ইনড্রাইভে অ্যাকসেপ্ট করিয়েছি। বাট এটা দেবে হচ্ছে 80 কি 85 টাকার মতো দেবে, 15 টাকা তো কাটবে ইনড্রাইভ, কারণ 70 টাকার রাইডে এখন 7 টাকা 8 টাকা কেটে নিচ্ছে। 7.2 কিলোমিটারের রাস্তা আছে, ঠিক আছে, 30 মিনিট সময় দেখাচ্ছে। দাদাকে ড্রপ করে দিয়েছি, আর এখনও আছি হচ্ছে শিয়ালদা। আর এখন সময় হয়ে গেছে 9:17 ভাই। তো এখনও পর্যন্ত এই প্রথম রাইডটাই কমপ্লিট করলাম। তো দেখি এখান থেকে আবার কোথাকার কি রাইড পাই। তো এখানে 20 মিনিট দাঁড়ানোর পরে গিয়ে একটা রাইড নিয়েছি। তো এই রাইডটা নিয়েছি উবের থেকে। তো আজকে কি হচ্ছে সকাল থেকে বুঝতে পারছি না, আজকে দিনটা শুরুটাই এইভাবে হয়েছে, তো শেষটাও জানি না কিভাবে হবে। আর এখন আবার বেরিয়ে যাচ্ছি হচ্ছে মধ্যগ্রামের দিকে। হ্যাঁ, মধ্যগ্রামের দিকে যাচ্ছি এখন, বাট ওখানে গিয়েও জানি আমাকে ফাঁসতে হবে। তো এটা ভাড়াটা নিয়ে যাচ্ছি 210 টাকার মতো দেখিয়েছে, 20 কিলোমিটার মতো রাস্তা। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি, আর পিক আপ ডিস্টেন্সটা ওই 1.7 কিলোমিটার মতো ছিল, ওই 5 মিনিট দেখাচ্ছি, আর 1.4 তো চলেই এসেছি। হ্যাঁ, একটা সাদা রঙের দোতলা বিল্ডিং আছে সামনেটাই, ওখানে দাঁড়িয়ে আছে। 20 কিলোমিটার মতো রাস্তা আছে এই রাইডটার। তো মধ্যগ্রাম বললো চৌমাথা থেকে একটু আগিয়ে, তো দেখি ওখানে যাই, দেখি কি অবস্থা হয়। আচ্ছা আপনি আছেন।
ফোনপেতে করেছেন নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ 210 হেলমেট। তো গাইস প্যাসেঞ্জারকে ড্রপ করে দিয়েছি। লাস্ট ট্রিপের যে ভাড়াটা হয়েছিল 207 টাকা, 7 টাকা কেটে আমাকে দিয়েছে 200 টাকা 58 পয়সা। আর এখন সময় হয়ে গেছে 10:30। এই রাইডটা কমপ্লিট করতে 50 মিনিট সময় লেগে গেছে। আর এখন আসি হচ্ছে মধ্যগ্রাম চৌরাস্তা থেকে একটু আগিয়ে জাস্ট। তো এটাও দেখার বিষয় আছে গাইস, এখান থেকে রাইড পাবো নাকি। এই টাইমে তো আশা করছি পেয়ে যাব। তো দেখা যাক কতক্ষণ পর পাওয়া যায় এখান থেকে রাইড। তো বন্ধুরা লাস্ট রাইডটা কমপ্লিট করার পর 30 মিনিট মতো দাঁড়িয়ে গেছে এখানে। তো এখান থেকে আমি একটা রাইড তো নিয়ে নিয়েছি। পিক আপটা যেটা আছে 1.5 কিলোমিটার, এটা যাবে হচ্ছে লেক টাউনের কাছে। তো ব্যাপারটা হয়ে গেছে আমি 119 টাকায় অ্যাকসেপ্ট করেছি, আর রাস্তা আছে 15 কিলোমিটার, আর যাচ্ছি পিক আপ করতে ওই 1.5 কিলোমিটার, ওই 17 কিলোমিটার মতো। এবার 17 কিলোমিটারে 150 টাকা 60 টাকা চেয়েছিলাম, বাট উনি দিতে রাজি হচ্ছে না। তো 140 টাকায় নিয়ে যাচ্ছি। কি করবো, এখানে তো কোনো অপশান নেই ভাই। এই টাইমে কোনো ভাড়াও আসছে না, উবের থেকেও বাজছে না, আর কোনো অপশানই নেই। এখানে দাঁড়িয়ে থাকলে আরও সময়টা বেকার হবে। তো ঠিক আছে, 8 টাকা মতো অ্যাভারেজ হচ্ছে কিলোমিটার। তো এখন প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি, দেখি আবার লোকেশানে গিয়ে কি বলে। তো ভাই কোথায় চলে এসেছি দেখো একবার। এখানে ট্রাক্টর হচ্ছে, চাষ হয় এখানে। এটা দিয়ে রাস্তা আছে না এদিক দিয়ে বেরোতে আছে তো? তো বন্ধুরা পিক আপ করে নিয়েছি, 15 কিলোমিটার রাস্তা আছে, 49 মিনিট সময় লাগবে। অনলাইন না ক্যাশ? প্যাসেঞ্জারকে ড্রপ করে দিয়েছি। আর এখন আসি হচ্ছে লেক টাউনের ভেতরে। 11:44 সময় হয়ে গেছে এখন। লাস্ট রাইডের ফেয়ারটা তোমাদেরকে দেখিয়ে দিই। 119 টাকা অ্যাকসেপ্ট করেছিলাম, পেয়েছি হচ্ছে 106 টাকা। কেন ভাই 106 টাকা কেন? আরে ভাই 14 টাকা কেটে নিয়েছে 119 টাকার রাইডে। ইনড্রাইভ একদম চুরি করছে ভাই, 30 টাকা বাড়িয়ে দিয়েছে তাই, নাহলে তো পুরো রাইডটা লস হয়ে যেত। 106 প্লাস 30 টাকা বাড়িয়ে দিয়েছে, 136 টাকা। 15 কিলোমিটার রাস্তা এলাম আর 1 কিলোমিটার পিক আপ ছিল, 16 কিলোমিটারে 136 টাকা পেলাম। তো কি করবো আর, ওখান থেকে ভাড়া পাচ্ছিলাম না, নিয়ে বেরিয়ে এসেছি। তো চলো সব জায়গা থেকে অনলাইন হয়ে যাই, দেখি এখান থেকে আবার কোথাকার রাইড আসে।
1 hour later.
তো গাইস মোটামুটি এখানে 40 মিনিট মতো দাঁড়িয়েছিলাম, তো একটা রাইড পেয়ে গেছিলাম। তো অনেকক্ষণ পর রাইডটা পেয়েছিলাম, 100 কত 90 টাকার মতো দেখিয়েছিল, বেহালার রাইড ছিল এটা। বাট হয়ে গেছে কি, ফোন করলো, বলছে এটা পার্সেল নিয়ে যেতে হবে, 200 টাকা দেবে, পার্সেল নিয়ে যেতে হবে। কোনো মানে হয়? এখান থেকে মোটামুটি 21 কিলোমিটার রাস্তা ছিল, তো 11 টাকা কিলোমিটার ধরলে আমি বললাম যে 240 টাকা দিন, ওটাকে আপনি পার্সেলে এ করে সিলেক্ট করে আপনি চেঞ্জ করিয়ে দিন। বললো না, ক্যান্সেল করে দেবে।
তো কি আর বলবো ভাই, এমনিতে আজকে পুরো দিনটাই পুরো আজকে বেকার। তো গাইস লাস্ট রাইডটা কমপ্লিট করার পর 1 ঘন্টা হয়ে গেছে। তো উবের আর ইনড্রাইভ দিয়ে কাজ হবে না ভাই। তো 1 ঘন্টা ওখানে দাঁড়িয়েছিলাম, এখন দমদমের দিকে চলে এসেছি, 2-3 কিলোমিটার মতো হবে। তো আর কাজ করবো না, ভালো লাগছে না ভাই। এরকমভাবে কাজ করতে ভাই কার ভালো লাগবে। বাড়ি থেকে বেরিয়েছি 8টা, এখন সময় হতে যায় 1টা, প্রায় 6 ঘন্টা কমপ্লিট হতে যায়, সবে 400 টাকা কাজ হয়েছে। তার মধ্যে আবার গাড়িও চলে গেছে 154 কিলোমিটার, 100 টাকার তেল খেয়ে নিয়েছে। তো এইভাবে কীভাবে কাজ হবে। 1 ঘন্টা পর একটা রাইড নিয়ে নিয়েছি, তাও দমদমের এদিক দিয়ে এসে, এটা হাওড়া যাবে। তো এখন প্যাসেঞ্জারকেই পিক আপ করতে যাচ্ছি, বললো এখান থেকে বাঁ দিকে লেফটে দাঁড়িয়ে আছে। আপনি আছেন? আমি ওই দিকে চলে গেছিলাম।
তাহলে আবার
63
9
ডিস্টেন্সটা দেখে নিই, 11 কিলোমিটার ডিস্টেন্স আছে। আর ভাড়াটা যেটা দেখিয়েছে 102 টাকার মতো দেখিয়েছে। আমি অনলাইন করে দিলে হবে আপনাকে?
আমি অনলাইন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, একটু আর তাড়াতাড়ি আসুন, ওনাকে চেঞ্জটা দিয়ে ছাড়তে হবে।
তো গাইস প্যাসেঞ্জারকে তো ড্রপ করলাম, তো এখান থেকে আর একটা রাইড নিয়ে নিয়েছি। তো
বা আপনি আপনার নাম্বারটা দিন, আমি আপনাকে অনলাইন করে দিচ্ছি। আসলে আমি যদি তাড়া থাকে নাহলে দাঁড়ান, আমার নাম্বারটা নিন আপনি, নাহলে আপনার নাম্বারটা নিন।
এটাতেই করে দেবেন তাহলে?
তাহলে আমি করে দিচ্ছি, 120 টাকা করে দিচ্ছি।
আচ্ছা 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 ঠিক আছে। প্যাসেঞ্জারকে যেটা ড্রপ করলাম ওনার কাছে ক্যাশ নেই, একজন আসছে সে অনলাইন করবে, বাট আমি এখান থেকে রাইড নিয়ে নিয়েছি। তো চলো এখান থেকে আর একটা রাইড নিয়ে নিয়েছি, এটা একদম আমার বাড়ির পাশে, তো একটু তাড়া আছে বললো, তো তার জন্যই আমি হচ্ছে বেরিয়ে গেলাম। ফাঁসিতলার মোড়ের বাঁ দিকটা বললো দাঁড়িয়ে আছে। তো চলো এই প্যাসেঞ্জারকে পিক আপ করি। এটা ওই 39 টাকার মতো ভাড়াটা দেখিয়েছে, আর আগের যে ভাড়াটা ছিল সেটা 107 টাকা হয়, বাট 10 টাকা জল কিনতে আমি দিয়েছিলাম, ওই জন্য টোটাল 120 টাকা পেমেন্ট করবে। বললো নাকি যে পেমেন্টটা করে দিচ্ছে, নাম্বার নিয়ে নিয়েছে। যদি না করে ভাই কি করবে, 120 টাকা মেরে আর কোথায় যাবে। তো দেখি কতক্ষণে পেমেন্ট করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 কিলোমিটার রাস্তা আছে, 16 মিনিট দেখাচ্ছে, রাস্তাটা পুরো জাম। ওই যে ওইটা হেলমেটটা দেবেন, ঠিক আছে, thank you. তো গাইস দাদাকে ড্রপ করে দিলাম দাসনগর স্টেশনে। দাদার হয়েছিল হচ্ছে 42 মতো, ওই 50 টাকা পেমেন্ট করে দিয়েছে। তো আর একটা যে প্রবলেম হয়ে গেছে ভাই, যে লাস্ট যে রাইডটা কমপ্লিট করেছিলাম তার পেমেন্টটা এখনও ঢোকেনি। তো ফোন করি দেখি স্ক্যাম হয়ে গেল না তো, সেটাই ভয় পাচ্ছি। এমনিতে সারাদিনে এমনি যা বাজারের অবস্থা যা খারাপ ভাই, কাজই করতে পারিনি ঠিকঠাক মতো, তার মধ্যে যদি 120 টাকা স্ক্যাম করে দেয় আর কিছু বলার নেই। তো চলো একবার কল করি।
হ্যাঁ, পেমেন্টটা ম্যাডাম করলেন না?
এখনো পর্যন্ত করিনি, আমি করে দিচ্ছি।
কতক্ষণ লাগবে ম্যাম?
আর 15-20 মিনিট ধরুন ম্যাক্স।
একটু করে দেবে না? ঠিক,
অবশ্যই অবশ্যই, আপনি চিন্তা করবেন না, আমি করে দিচ্ছি।
ওকে ওকে। তো কি জানি ভাই কি হবে, যদি টাকাটা তো যদি না দেয় ভাই পুরো জলে ভাই। এমনিতেই আজকে একদম কম আর্নিং হয়েছে, তার উপর যদি 120 টাকা নিয়ে বেরিয়ে যায় তো গেল পুরো আজকের দিনটাই। এখন মোটামুটি এক সপ্তাহ কাজ করতে কষ্ট হবে, কারণ র্যাপিডো ছাড়া কাজ করাটা ইম্পসিবল হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আর 6 ঘন্টা তো পুরোপুরি আজকে কাজ হয়নি, মানে কাজে বেরিয়েছি বাট মোটামুটি 3 ঘন্টা থেকে 2.5 ঘন্টা তো আমি দাঁড়িয়েই ছিলাম। তো কাউন্ট তো হবে ভাই, কাজে বেরিয়েছি পুরো কাউন্টই হবে। তো 6 ঘন্টায় কত কি ইনকাম হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই, চলো একটা সাইডে দাঁড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। উবেরে হয়েছে 346 টাকা, 346 প্লাস, আর ইনড্রাইভে হয়েছে 200 টাকা। চলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, ওই 195, রাউন্ড ফিগার 200ই ধরলাম। তো 546 টাকা হয়, তার মধ্যে একটা রাইডে 30 টাকা এক্সট্রা পেয়েছিলাম, তো হয় হচ্ছে 576 টাকা। তার মধ্যে গাড়ি চলে গেছে আজকেও 70 কিলোমিটার। ওই আমি এটা 150 টাকা তেল বলবো না, তো এটা 130 টাকা, 125 টাকার মতো তেল। আজকে গাড়ি যেহেতু কম চলেছে, এখানে 25 টাকা মেনটেনেন্স দিয়ে দিলাম। তো এখানে 150 টাকা টোটাল মাইনাস করলে হয় হচ্ছে 426 টাকা। তো আজকে 6 ঘন্টা গাড়ি চালিয়ে ভাই 426 টাকার কাজ করেছি। তো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।